বাজান, ও বাজান,
আহো বাজান, আহো। কি আনছো বাজান?
আমি লাগা খাওয়া আনছি।
খাওন আনছো? চলো বাজান, তো খাওয়া যাবো না।
আহেন আহেন।
এদিকে বসে আহ। বাজান, খানা আনছো? মন খারাপ কা তোমার বাজান? বাজান, কি হয়েছে তোমার?
সবাই শহীদ মিনার বানাই, আমরা একটা বানাইলে হয় না?
বাজান, আমাকে কি এই সামর্থ্য আছে তুমি বুঝো না। চলো বাজান, আমরা বাড়ি যাই।
কিরে জুবের, তোর মন খারাপ কা?
আরে কালকে একুশে ফেব্রুয়ারি বাজানরে বলছিলাম একটা শহীদ মিনার বানাইতে, কিন্তু বাজান বলছে নাকি তার কাছে কোনো টাকা নাই, তাই আমরা কালকে শহীদ মিনার বানাইতে পারবো না।
দেখছিস বন্ধু, আমাদের দেশে ভাষাকে কতভাবেই না অপমান করা হয়, আর দেখ ছোট্ট এই শিশু জুবাইর আর ভাষার প্রতি কতই না ভালোবাসা। আসলে ওর জন্য কিছু করা উচিত। অবশ্যই আমাদের কিছু করা দরকার।
এটা শহীদ মিনার বানাম।
আচ্ছা বন্ধু দেখ, আমরা ওর জন্য একটা শহীদ মিনার বানিয়ে দেখতে পারি। আসলে ভালো কথা বলছো।
চল।
দাঁড়া, কই যাস?
ভাই, আমি তো হুজুরের লগে দেখা করবো ভাই, আমি জি ভাই।
হুজুরের কাছে যাবি? আস।
হ্যাঁ, কি অবস্থা তোমার? ফসল কেমন হয়েছে?
হুজুর আসসালামু আলাইকুম।
আরে ফসল টসল যাই হোক, তুমি আমার দাদনের টাকাটা কিন্তু ঠিক মতো দিয়া যাও বাপু।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর
ওয়ালাইকুম সালাম। কি খবর রহমান মিয়া? অনেকদিন পর তোমার মুখখানা দেখলাম, ভালোই তো আছো দেখি।
হুজুর আল্লাহর রহমতে ভালোই আছি। তা আজকে এখন আরজি লই আপনার কাছে আইছি।
আবার কি আরজি নিয়ে আসলা? তোমার তো কয়দিন পর পরেই আরজি।
হুজুর গতবার যে টাকাটা নিছি এই টাকাটা তো আমার শোধ হয়নি, কিন্তু আজকে সকালবেলা আমার পোলায় কইতাছে কালকে একুশে ফেব্রুয়ারি এটা শহীদ মিনার বানাবো।
এই শুনছিস তোরা? হ্যাঁ, পোলাই শহীদ মিনার বানাইবো, খাইতে পায় না, পোলাই এসে শহীদ মিনার বানাইবো। বেটা বান্ন সালে ভাষা আন্দোলনের লোক শহীদ হইছে, তুই এখন এসে এখন সর্দা জানাইবার বেটা খাওয়ান পাস না।
হুজুর গরিব মানুষ হুজুর, গরিব মানুষ হুজুর, পোলা একটা শখ করছে হুজুর।
গরিবের শখ আল্লাহ থাকতে নাই।
হুজুর বা
ওই আমার বাড়ির চার পাঁচটা পরিষ্কার করে দেওয়া যায়, কিছু টাকা পয়সা দেবো বেটা ভালো মন্দ খাইতে পারবি।
হুজুর এবারের মতো কয়টা টাকা দেন হুজুর, সব টাকা একবারে শোধ করে দেবো কইতাছি হুজুর।
এই সরা এখান থেকে।
জুবায়ের, এই জুবায়ের, কি অবস্থা কাকা, কেমন আছেন?
আর কেউ না বাবা,
কি হয়েছে কাকা?
পোলা একটা শখ করছে তো।
আচ্ছা কাকা চলেন আমরা এক জায়গায় যাবো।
কই নিয়ে যাবে আমারে?
চলেন আপনার আপনাদের এক জায়গায় নিয়ে যাবো। কাকা এই দেখেন কাকা।
বাজান কই লয়ে এলে তোমরা আমাকে বন্ধু? তোমরা বানাইছো এটা?
জি কাকা।
মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের অনেকদিন বাঁচায় রাখবে। তোমাদের মতো যুবকেরা যদি বাংলার প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয় তবে এই বাংলা ভাষার অমর্যাদা হইব না, এই বাংলা ভাষা টিকা থাকবো যুগের পর। বাজান আহো, আমার বুকে আহো বাজান।
জি কাকা, আমাদের জন্য দোয়া করবেন কাকা।
আমার
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ছেলে
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
গড়ায় ফেব্রুয়ারি,
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
পৃথিবীতে এমন অনেক সমৃদ্ধশালী জাতি আছে যাদের নিজস্ব ভাষা নেই। ভাষার প্রতি ভালোবাসা বাঙালির জন্য নতুন কিছু নয়। এ ভাষার জন্যই বুকের তাজা রক্ত দিতে হয়েছে। সেই ভাষার প্রতি রয়েছে আমাদের তীব্র ভালোবাসা। ভাষা দিবসে সকল ভাষা শহীদদের প্রতি রইল গভীর শ্রদ্ধা।